নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর ছেলে আজকে স্কুল যাবে, সেই জন্য ছেলে এই যে বসে বসে বিস্কুট খাচ্ছে। আর ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, চলুন রান্নাঘরে যাওয়া যাক। এই যে চা বসিয়ে দিয়েছি, এখানে দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি। তো চলুন চায়ে চিনি টিনি সব দিয়ে দিয়েছি, চাটা করে ফেলি। আমার দাঁত টাত মাজা সব হয়ে গেছে, এখন পাক্কা 6টা বাজে। ছেলেকে ড্রেস পরাবো, এটা করে চলুন আগে চাটা করে নিই। এই যে আমার চা মোটামুটি রেডি। ভালো করে ফোটালাম, কারণ কি একটু কাঁচা দুধও নিয়েছি, জাল দেওয়া হয়নি, কালকে একটু দুধটা কম ছিল, তো তার জন্য একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে আজকে একটু সময় লাগবে চা করতে। এই যে আমার চা এখানে রাখা রইল, আর ওখানে দুধ মোটামুটি জাল দেওয়ার হচ্ছে হোক, ততক্ষণ ছেলেকে ড্রেস পরাই। ছেলে নিজে কিছুই করবে না যতক্ষণ না আমি করিয়ে দেবো। তো চলুন আমি আবার পরে আসছি, ছেলেকে তৈরি করে পাঠাই আগে স্কুলে, অনেকটা টাইম হয়ে গেছে। বেরোচ্ছে এখন, টিফিনটা কিনে দেবে ওকে, আর খেয়ে নিবি টিফিন, ফেরত নিয়ে আসবি না, বদমাশি করবি না। আর পায়ে ব্যথাটা কমেছে, কারোর সাথে আবার খেলাধুলা করবি না এখন, যতদিন না পায়ে ব্যথাটা পুরোপুরি সারে। যা, ওই যে বেরোচ্ছে। Tata tata. Tiffin কিনে দেবে, দুটো কেক নিয়ে চলে যাবে। বললাম কচুরি আছে নিয়ে যা, নিয়ে গেল না। এমন ছেলেটা বদমাস। আজকে খুব হাওয়া দিয়েছে, আহ হাওয়াটা মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। Tata tata. ওই দোকানটা থেকে কেক কিনে চলে যাবে। চলো চা নিয়ে বসে পড়েছি। আর এই শরীর খারাপ হয়েছে কি না ঠান্ডা লেগে গেছে। আমার মায়ের খুব ঠান্ডা লাগার ধাত আছে, ঠান্ডা লেগে গেছে। আর এই যে বিস্কুট নিয়ে বলেছি, একটু গুটু শুয়ে পড়েছিলাম, ছেলেকে সব পাঠিয়ে টাটিয়ে দিয়ে এবার চাটা খাই শান্তিতে। চলুন পরে আসি। কেটে নিয়েছি, আলু পেঁয়াজ ভাজা হবে, আর পেস্ট করে নিয়েছি। এবার এই তেলেতেই মাছ ভাজা হয়ে গেছে যেহেতু, এবার ঝালটা করে ফেলবো। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে মা হাতে হাতে কুটে কাটিয়ে দিল, চলুন করে ফেলি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভালো করে কষানো হোক, নিয়ে তারপরে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর সামান্য মিষ্টি কালারের জন্য। একটু জল দেবো, এখনও জল দিইনি, তেলেতেই এটা কষানো হচ্ছে। তেলটা যেহেতু একটু বেশি ছিল, এবার একটু জল দিয়ে দিই। চলো দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে, এবার মাছগুলো দিয়ে ভালো করে কষাচ্ছি জল দিয়ে। এবারে একটু কষানো হলে সর্ষে পাউডার এখানে গোলা আছে, এখানে এর মধ্যে একটু আটা দিয়ে ব্যাস এটা দিয়ে নামিয়ে ফেলবো। তো ভালো করে কষা হোক, তেলটা একটু ছাড়ুক, তাহলেই হয়ে যাবে। আর এদিকে ভাতও মোটামুটি হয়ে এসছে, আর আলু পেঁয়াজ ভাজাটা ভাজবো, হয়ে যাবে রান্না আজকে। এই যে জল দিয়ে দিয়েছি, যেমন লাল লাল হয়েছে দেখি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, চলুন ভাতটা নামিয়ে নিই আগে, হয়ে গেছে। আলু ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হলে এই পেঁয়াজগুলো দেওয়া হবে, তাহলেই হয়ে গেল। আর লঙ্কা টঙ্কা সবই দেওয়া হয়ে গেছে। তাহলে আলু পেঁয়াজ ভাজাটা আর কি দেখাবো, আমি তাহলে পরে আসছি। বাবাকে খেতে দিয়ে দিলাম। রান্না বান্না তো আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ কি রাত্রিরের জন্য আজকে তো রান্না কিছুই করা হয়নি, মানে বাইরে থেকে খাওয়া হবে। তো ভাইয়ের জন্মদিনের খাওয়াটা আজকে হবে সেই জন্য। তো মা গেছে স্নান করতে, মাকে আজকে রান্না বান্না করতে দিইনি, কারণ কি মায়ের শরীরটা ভালো না, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে কালকে থেকে। তো তার জন্য আজকে রান্না যেহেতু কম ছিল সেজন্য সব করে নিয়েছি। আর ছেলে এবার চলে আসবে, 10:30 তো বাজতেই চললো, ছেলে 10:30টায় ছুটি, আস্তে আস্তে 11টা দেরি আছে এখন। তো বাবা খাচ্ছে, বাবা বেরিয়ে যাবে, আমার হাজব্যান্ড দিয়ে আসবে বাবাকে। তো মারা কালকে চলে যাবে। অনেকবার বলেছি আপনাদের সাথে, মনটা তাই আজকেই খারাপ। তো যাওয়ার কথা ছিল রোববার, কিন্তু আর থাকতে চাইছে না, বলছে না কালকেই চলে যাবো। তো সেই জন্য আর আটকাচ্ছি না, কারণ কি সামনে আবার ছেলের জন্মদিন আছে আমার, তখন আবার আসবে, একদিন হোক দুদিন হোক থাকবে, তো সেই জন্য আর আমি আটকাচ্ছি না। তো মাসি চলে এসছে, মাসি কাজ করছে, মাসির কাজ মোটামুটি শেষের দিকে। তো এবার আমাদের জলখাবার কালকের ওই কচুরি যেটা ছিল সেটা খেয়ে নিয়েছি। আর জিলিপি নিয়ে এসেছিলো ভাই, কলা নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে সব খাওয়া হয়ে গেছে। আর আলু পেঁয়াজ ভাজা ভেজেছিলাম, সেখান থেকে একটু আলু পেঁয়াজ ভাজা দিয়ে আমাকে মা একটু ভাত খেয়েছে। মাকে বলেছি একটু ভাত খেতে, কারণ কি মা বেশি কচুরি টচুরি খেতে পারে না, অম্বল হয়ে যায় তার জন্য। তো ঠিক আছে, আপাতত এখন একটু বসি, কারণ ছেলে আসবে, ছেলেকে স্নান টান করিয়ে পড়তে বসবে, স্যার আসবে আজকে, যেহেতু যে বৃহস্পতিবার, তো রাত্রিরে যেরকম আমার আন্টি আসে সেরকম আন্টি আসবে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। দুপুরের খাবার একদম সিম্পল, মাছের ঝাল আর আলু পেঁয়াজ ভাজা। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খুব ভালোই খেয়েছি আজকে। মাছের ঝালটা খুব ভালো হয়েছে। মা আজকে জল খাবারেও খেয়েছিল একটু ভাত মাছের ঝাল দিয়ে, বলছে খুব ভালো হয়েছে, আর সত্যিই ভালো হয়েছে। আমি করেছি, এত ভালো যে হবে বুঝতে পারিনি, এর আগেও করি ভালোই হয়, কিন্তু আজকেরটা যেন একটু বেশি ভালো হয়েছে। তো যাই হোক, আপাতত খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। সব ওই ঘরে, আমার ছেলে, আমার মা, আমার ভাই ওই ঘরে আছে, আর আমার হাজব্যান্ড এই ঘরে কাজ করছে। তো ঠিক আছে, আপাতত এখন কি একটু রেস্ট নেবো, শোবো। আজকে যা গরম পড়েছে, সকাল থেকে কি সারাদিন গরম, মানে একটু এসি, তাই এসি চালাতে বাধ্য হলাম। আমি ভেবেছিলাম এসি চালাবো না, মায়ের যেহেতু একটু ঠান্ডা লেগেছে, মায়ের শরীরটা খারাপ, তো আমাদের এখানে যে হোমিওপ্যাথিক ডক্টরটা আছে তাকে দেখি বিকেলবেলা একটু ফোন করবো। ফোন করে, আমার মা তো হোমিওপ্যাথিক ওষুধ খায়, তো এখন যেহেতু এখানে আছে, ওই মায়ের বাড়িতে নেই, তো মায়ের বাড়ি ওখান থেকে তো ওষুধ আনাটা সম্ভব নয়, তাই এখানে ডাক্তারকে ফোন করে মাকে দেখি একটা ওষুধ টষুধ আনানোর ব্যবস্থা করবো। এই হচ্ছে ব্যাপার, কী বলবো। মায়ের বেশ ভালোই ছিল, হঠাৎ করে কালকে থেকে ঠান্ডা লেগে গেল।
তো ঠিক আছে, আপাতত ওই ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে বসি, আমি আবার পরে বিকেলে বা সন্ধ্যেবেলা আসছি। রুটি করতে বসেছে আমার মা। কেমন আছে শরীর?
ভালো আছে, ভালো আছে।
ভালো আছে? আর এই যে আমিও একটু হাত লাগিয়েছি, অনেকক্ষণই করছে, তো এইমাত্র আমিও উঠে এবার হাত লাগিয়েছি। কালকে সব কোটাকুটি করে রাখছি, তাহলে সুবিধা হবে। চলুন কোটাকুটি করে নিই, পরে আসছি আবার। আমার ছেলেকে দেখুন, নে কাট কাট কাট।
আয় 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 ধর।
ও happy birthday, happy birthday to you.
Happy birthday to নাম লিখাওনি?
হ্যাঁ,
এই নাম লিখুনি কেন?
না এটা তো তোমারই।
দেখুন আমার ছেলেকে দিয়েছে।
না না, মাকে দাও, তোমার দিদিকে দাও।
মাকে দাও, মাকে দে।
এই তো ঘুরে ঘুরে আস। খা। তোর দিদিটা তোর না, এটা খাবো না।
তুমি খাওনি?
কালকে স্কুল পাঠিয়ে দিবি।
চল, এখনই কেক টেক কাটা হলো, কেকটা খেলাম, বেশ ভালোই হয়েছে। আমি কেকটা ইয়ে থেকে অনলাইন থেকে আনিয়েছি, তো কেকটা বেশ ভালোই, খারাপ নয়। এই প্রথমবার আনালাম কেকটা, বেশ ভালো লাগলো খেতে। আর সবাই খেয়েছে, আর কিছুটা রেখে দিয়েছি, বাবা এসে রাত্রিরে খাবে। আর কালকের জন্য রেখে দিয়েছি, কালকে আমার ভাই দোকানে নিয়ে যাবে। আর ছেলের জন্য রেখে দিয়েছি, স্কুলে যাওয়ার সময় ও কিছুটা নিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিরে তো বাইরে থেকে খাবার অর্ডার করে দেওয়া হয়ে গেছে, যে চাউমিন, ফ্রাইড রাইস, তারপরে এই কী বলে টামস হ্যাভেন, এইগুলোই খাবো আমরা রাত্রিরে। তো সেগুলো চলে আসবে, 8টার সময় চলে আসবে। তো রাত্রিরের এইগুলোই খাবার আপনাদের সাথে শেয়ার করবো, যতটা পারবো অবশ্যই শেয়ার করবো। তো ঠিক আছে, আপাতত ছেলের আন্টি ঢুকবে, পড়তে বসবে, ও এখন ওই সামনেই বসে আছে। এখন বায়না হচ্ছে ও স্কুল যাবে না, কি বলবো বলুন। এবার এই আজকে গেল, দুদিন তিন দিন যায়নি, মানে মাঝে যেহেতু ভোট টোট ছিল এই জন্য যায়নি। তো আজকে পাঠিয়েছি, ও আবার আজকে বলছে যাবে না, সেই জন্য বকেছি, তাই এখন সামনে বসে আছে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। ঠিক আছে, এই যে ফ্রাইড রাইস, এটা হচ্ছে আমার ফ্রাইড রাইস। আর এখানে চাউমিন কিছুটা ছেলে খেতে পারিনি, আর এটা হচ্ছে পুরো গোটা একটা চাউমিন। আর এখানে হচ্ছে এটা নামটা কি জানি, এটা ললিপপ, ললিপপ। আর এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে আমাদের গ্রেভি দুটো। এই হচ্ছে আজকে রাত্রিরের খাবার। তো চলুন, ভালো খেতে হয়েছে? কেমন খেলে বলো?
খুব ভালো খেয়েছি।
তোমার শালার জন্মদিনে তুমি কি দিলে উপহার?
টাকা দিয়েছি, কি কিনে নেবে।
টাকা দিয়েছো? গেঞ্জি তো বললে কিনবে না বললো। তো ঠিক আছে, চলো শুয়ে পড়ি তাহলে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, খুব ভালোই খেয়েছি। সবাই এখন শুতে চলেও গেছে অলরেডি। আর আমার হাজব্যান্ড সামনে বসে এখন থামস আপ খাচ্ছে, ওকে আর দেখাচ্ছি না, কারণ কি ও খালি গায়ে বসে আছে তাই। তো আমাদের ভালোই হয়েছে মোটামুটি সব খাওয়া দাওয়া। আর কিছুটা রয়ে গেছে, পুরো আমাদের যে চাউমিনটা ছিল সেটা পুরো আমি আর আমার হাজব্যান্ড খেতে পারিনি, যার জন্য রেখে দিয়েছি, কালকে ছেলে খেয়ে নেবে।
আর চিকেনগুলো খুব ভালো হয়েছে, বিশেষ করে ড্রামস্টিক যেটা ছিল সেটা বেশি সুন্দর খেতে হয়েছে, মানে ড্রামস্টিক বারবার বলছি, ললিপপ খুব ভালো খেতে হয়েছে সেটা। ওটাই আমরা বেশিরভাগ খাই এইখান থেকে খেলে, ওইটাই খাই বেশিরভাগ। তো আজকে যেহেতু বাবা মারা আছে সেই জন্য একটুখানি ইয়ে নিয়েছিলাম, কী বলে ওটা, গার্লিক চিকেন, তো সেটাও বেশ ভালো ছিল। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।